আজকে আমরা যে ক্লাসটা আলোচনা করব সেটা হলো নিম্নের বিন্যাস থেকে এক্স ওয়াই এর যৌথ সম্ভাবনা বিন্যাস নির্ণয় করো। খ নম্বর এক্স ওয়াই এর প্রান্তীয় সম্ভাবনা বিন্যাস বের করো। ঘ নম্বর হলো coefficient of variation x comma y বের করো। আর ঘ নম্বর হলো এক্স ওয়াই এর পরস্পর স্বাধীন কিনা এই জিনিসটা আমাদের বের করতে হবে। তো আমাদের এই যে বক্সে দেওয়া আছে এক্স ওয়াই এর কিছু মান দেওয়া আছে, এই বক্স থেকে আমরা এই বক্সের মধ্যে যে মানগুলো আছে এখান থেকে আমাদের ক নম্বর, খ নম্বর, গ নম্বর এবং ঘ নম্বর অঙ্ক বের করতে হবে। সেক্ষেত্রে এখানে আমরা এক্স ওয়াই এক্স এর কিছু মান উপরে দেওয়া আছে -2, -1, 0, 1, 2, আর ওয়াই এর মান দেওয়া আছে 10 আর 20। তো এখানে মাঝখানে দুটি সারিতে যে মানগুলি আছে সেই মান দ্বারা যখন আমরা মোট সংখ্যা দ্বারা মানগুলিকে যখন মোট সংখ্যা দ্বারা ভাগ করব, যেমন 9, তারপরে আছে 15, 27, 25 এবং 4, এগুলোকে আমরা মূল সংখ্যা 100 দ্বারা ভাগ করে যে মান পাওয়া যাবে সেটা হলো যৌথ সম্ভাবনা বিন্যাস। যেহেতু ক নম্বর আমাদের বের করতে বলছে এক্স ওয়াই এর যৌথ সম্ভাবনা বিন্যাস নির্ণয় করো, তাহলে আমরা কি করব, প্রতিটি সংখ্যাকে আমরা মূল সংখ্যা অর্থাৎ মোট সংখ্যা দ্বারা ভাগ করলে যা পাবো সেটা হলো কি যৌথ সম্ভাবনা বিন্যাস। তাহলে এখানে প্রতিটি সংখ্যা আছে 9, 15, 27, 25, 4, এদেরকে আমরা 100 দ্বারা ভাগ করব। আবার 1, 5, 8, 5, 1 এই সংখ্যাগুলোকে আমরা 100 দ্বারা ভাগ করবো, অর্থাৎ 9, 15, 27, 25, 4, 1, 5, 8, 5, 1 এই প্রতিটি সংখ্যাকে আমরা 100 দ্বারা ভাগ করে যে মান পাবো সেটা হলো এক্স ও ওয়াই এর যৌথ সম্ভাবনা বিন্যাস। আমরা ক নম্বর আমরা সেটা দেখাইলাম এখানে, যেমন এই 9কে আমরা ভাগ করছি 100 দ্বারা, ভাগ করে পাইছি 0.09, 15কে ভাগ করছি 100 দ্বারা 0.15, 27কে ভাগ করছি আমরা 100 দ্বারা 0.27, 25কে ভাগ করছি আমরা 100 দ্বারা 0.25, 4কে আমরা 100 দ্বারা ভাগ করছি 0.04, আবার 1কে 100 দ্বারা ভাগ করছি 0.01, 5কে 100 দ্বারা ভাগ করছি 0.05, 8কে 100 দ্বারা ভাগ করছি 0.08, 5কে 100 দ্বারা ভাগ করছি 0.05, 1কে 100 দ্বারা ভাগ করছি 0.01। অর্থাৎ আমরা এখান থেকে শিখলাম যে এক্স ওয়াই এর যৌথ সম্ভাবনা বিন্যাস বের করতে হলে প্রতিটি সংখ্যাকে মোট সংখ্যা দ্বারা ভাগ করে যা পাওয়া যাবে সেটা হলো এক্স ওয়াই চলকের যৌথ সম্ভাবনা বিন্যাস। এখন খ নম্বর এক্স ওয়াই এর প্রান্তীয় সম্ভাবনা বিন্যাস আমরা খ নম্বর দেখাবো। এই পার্ট স্লাইড থেকে আমরা সেকেন্ড স্লাইডটা দেখাবো। কিভাবে দেখাবো? আমরা এখানে প্রতিটি সংখ্যাকে ভাগ করে যে মানগুলি পাইছি সেই মানগুলি আমরা সেকেন্ড স্লাইডে দেখাবো। তাহলে আমরা ভাগ করে যে মান পাইলাম 0.09, 0.15, 0.27, 0.25, 0.04 প্রথম সারিতে। আবার দ্বিতীয় সারিতে ভাগ করে পাইছি 0.01, 0.05, 0.08, 0.05, 0.01। তাহলে আমরা প্রথম স্লাইডে যে প্রতিটি সংখ্যাকে মোট সংখ্যা দ্বারা ভাগ করে যে মানগুলি পাইছে সেই মানগুলি আমরা এই মাঝখানে দুটি সারিতে লিখলাম। এবার আমরা কি করব, প্রথম কলামের সংখ্যাগুলিকে আমরা নিচে নিচে যোগ করলে হবে 0.10, অর্থাৎ 0.15-এর সাথে 0.05 যোগ করলে হবে 0.20, 0.27-এর সাথে 0.08 যোগ করলে হবে 0.35, 0.25-এর সাথে 0.05 যোগ করলে হবে 0.30, 0.04-এর সাথে 0.01 যোগ করলে হবে 0.05। এখন আমরা কি করব, এই সারিটাকে অর্থাৎ প্রথম সারিকে আমরা পাশাপাশি যদি যোগ করে আমরা পাবো 0.80, অর্থাৎ 0.09, 0.15, 0.27, 0.25, 0.04, এই সবগুলি সংখ্যা যোগ করে পাবো 0.80। আবার 0.01, 0.05, 0.08, 0.05, 0.01, এই সবগুলি সংখ্যাকে যোগ করে পাবো 0.20। এখন আমরা এই যে প্রতিটি কলামকে নিচে নিচে যোগ করে পাইছি, এখানে 0.09 আর 0.01 যোগ করে পাইছি 0.10, 0.15, 0.05 যোগ করে পাইছি 0.20, 0.27, 0.08 যোগ করে পাইছি 0.35, 0.25, 0.05 নিচে নিচে যোগ করে পাইছি 0.30, 0.04, 0.01 নিচে নিচে যোগ করে পাইছি 0.05। এখন আমরা অর্থাৎ প্রতিটি সারিকে পাশাপাশি যোগ করে আমরা অর্থাৎ লাস্ট কলামে লিখবো আর নিচে নিচে যোগ করে আমরা শেষের সারিতে লিখবো। এবার আমরা এই যে 0.80, 0.20 যোগ করে পাইব 1, অর্থাৎ এই যে কলামটা শেষের কলামটা যদি নিচে নিচে যোগ করি 1 হয়। আবার এই নিচের যে সারিটা আছে এই সারিগুলো যদি নিচে নিচে যোগ করি, যেমন 0.10, 0.20, 0.35, 0.30, 0.05 যোগ করলে আবার 1 হবে। তাহলে আমরা এখন কি করব, যে এই পাশাপাশি যোগ করে অর্থাৎ দ্বিতীয় তৃতীয় সারি পাশাপাশি যোগ করে আমরা যে মান পাইছি অর্থাৎ 0.80, 0.20 এগুলো ওয়াই এর প্রান্তীয় সম্ভাবনা বিন্যাস। আবার এই দুটি সারিকে আমরা নিচে নিচে যোগ করে যে মানগুলি তৃতীয় সারিতে পাইছি এই মানগুলো এক্স এর প্রান্তীয় সম্ভাবনা বিন্যাস। তার মানে এক্স ওয়াই এর প্রান্তীয় সম্ভাবনা বিন্যাস আমাদের নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এক্স এর প্রান্তীয় সম্ভাবনা বিন্যাস পাইলাম 0.10, 0.20, 0.35, 0.00, 0.30, 0.05, এগুলো হলো এক্স এর প্রান্তীয় সম্ভাবনা বিন্যাস। এই যে আমরা লিখছি এক্স এর প্রান্তীয় সম্ভাবনা প্রবাবিলিটি অফ এক্স। আর এখানে আমরা পাইলাম 0.80, 0.20, এগুলো হলো ওয়াই এর প্রান্তীয় সম্ভাবনা বিন্যাস বা প্রবাবিলিটি অফ ওয়াই। তাহলে আমরা খ নম্বর যে অ্যান্সারটা এক্স ওয়াই এর প্রান্তীয় সম্ভাবনা বিন্যাস আমরা এখান থেকে নির্ণয় করলাম। এখন আমাদের ঘ নম্বর নির্ণয় করতে হবে coefficient of variation x comma y। তো coefficient of variation x comma y নির্ণয় করতে হলে আমাদের এক্সপেকটেশন অফ এক্স নির্ণয় করতে হবে, এক্সপেকটেশন অফ ওয়াই নির্ণয় করতে হবে, expectation of x comma y নির্ণয় করতে হবে। তাহলে এই তিনটি নির্ণয় করার পূর্বে আমাদের আগে নির্ণয় করতে হবে এক্সপেকটেশন অফ এক্স এবং expectation of y। Expectation of x এবং এক্সপেকটেশন অফ ওয়াই নির্ণয় করতে হলে আমাদের এক্স ওয়াই এর প্রান্তীয় সম্ভাবনা বিন্যাস আলাদা আলাদা বের করতে হবে। প্রথমে আমরা এক্স এর প্রান্তীয় সম্ভাবনা বিন্যাসগুলি লিখব। তাহলে এক্স এর প্রান্তীয় সম্ভাবনা বিন্যাসের বক্স তৈরি করতে হলে প্রথমে আমাকে কি করতে হবে, এক্স এর মানগুলো আমরা প্রথম কলামে লিখব, মানে এক্স এর মান -2, -1, 0, 1, 2 আমরা প্রথম কলামে নিচে নিচে লিখব।
তারপর আমরা কি করবো, এক্স এর এই যে -2 -1 0 1 2 এর সম্ভাবনাগুলি আমরা দ্বিতীয় কলামে লিখবো। তাহলে এক্স এর মান -2 -1 0 1 2 প্রথম কলামে নিচে নিচে লিখবো। তারপর এক্স এর সম্ভাবনা 0.09, 0.15, 0.27, 0.25, 0.04 আমরা দ্বিতীয় কলামে নিচে নিচে লিখবো। তাহলে আমরা থার্ড স্লাইডটা দেখি। এক্স এর মানগুলি আমরা 0 -2 -1 0 1 2 প্রথম কলামে লিখলাম। তারপর এক্স এর সম্ভাবনা মানগুলি 0.10, 0.20, 0.35, 0.30, 0.05 আমরা সম্ভাবনা কোনগুলি পাইছি। তাহলে এই যে এক্স এর প্রান্তীয় সম্ভাবনা মান কিন্তু এই যে 0.10, 0.20, 0.35, 0.30, 0.05 এগুলো এক্স এর প্রান্তীয় সম্ভাবনা। এক্স এর মান হলো -2 -1 0 1 2 আর এক্স এর প্রান্তীয় সম্ভাবনা হলো থার্ড যে সারিটা সেটা। তাহলে এই থার্ড সারি হতে এক্স এর সম্ভাবনা মানগুলো হবে দ্বিতীয় সারিতে আর এক্স এর মানগুলো হবে প্রথম সারিতে। তাহলে আমরা এখন দেখালাম এই যে এক্স এর মানগুলো আমরা প্রথম সারিতে দেখালাম, আমরা থার্ড সারিতে এক্স এর মানগুলি আমরা প্রথম কলামে দেখাইছি আর এক্স এর সম্ভাবনা মানগুলি আমরা দ্বিতীয় সারিতে দেখাইছি। এখন আমরা কি করব, এক্স এর মান আর এক্স এর সম্ভাবনা আমরা পাশাপাশি গুণ করব। -2 এর সাথে 0.10 গুণ করলে -0.20, -1 এর সাথে 0.20 গুণ করলে -0.20, 0-র সাথে 0.35 গুণ করলে 0 হবে, 1 এর সাথে 0.30 গুণ করলে 0.30 হবে, 2 এর সাথে 0.05 গুণ করলে 0.10 হবে। এবার আমরা কি করব, এই মাইনাসের দুটো একসাথে যোগ করবো, প্লাসের দুটো একসাথে যোগ করবো। যোগ করলে দেখি প্লাসের সঙ্গে মাইনাসের সঙ্গে সমান, এই কারণে 0 হবে, অর্থাৎ সামেশন নিচে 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 যোগ করলে summation x probability of x এর মান আমরা 0 পাইছি। এবার ওয়াই এর প্রান্তীয় সম্ভাবনা বিন্যাস নির্ণয় করবো। কি করবো কিভাবে, আমরা ওয়াই এর মানগুলি, ওয়াই এর মান আছে 10 আর 20 আর ওয়াই এর সম্ভাবনা আছে 0.80, 0.20, আমরা লিখবো এখানে নিচে নিচে। তাহলে এই যে ওয়াই এর মানগুলো, ওয়াই এর প্রান্তীয় সম্ভাবনা বিন্যাস, ওয়াই এর মানগুলো 10 আর 20 লিখছি আর ওয়াই এর সম্ভাবনা 0.80, 0.20 লিখছি। এবার আমরা কি করব, ওয়াই এর মান আর ওয়াই সম্ভাবনা পাশাপাশি গুণ করবো। 10 এর সাথে 0.80 গুণ করলে 8 হবে, 20-এর সাথে 0.20 গুণ করলে 4 হবে। এবার আমরা নিচে নিচে যোগ করলে সামেশন ওয়াই প্রবাবিলিটি ওয়াই সমান সমান 12 পাবো। এবার আমরা এখান থেকে এই বক্স দুটোর থেকে সামেশন এক্স নির্ণয় করবো, অর্থাৎ এক্সপেকটেশন এক্স নির্ণয় করবো। এক্সপেকটেশন এক্স আমরা জানি সূত্র summation x probability of x, summation x probability x মান আমরা এই যে বক্স থেকে আমরা মান পাইছি 0, আমরা 0 বসিয়ে দিচ্ছি, তার মানে এক্সপেকটেশন এক্স এর মান হলো 0। আবার এক্সপেকটেশন ওয়াই নির্ণয় করবো। তো আমরা যদি এক্সপেকটেশন ওয়াই সূত্র হলো summation y probability y, summation y probability y মান আছে 12, আমরা এখানে মান 12 বসিয়ে দিলাম। তাহলে এক্সপেকটেশন ওয়াই এর মান পাইছি 12, এক্সপেকটেশন এক্স এর মান পাইছি 0। এবার চতুর্থ স্লাইডে আমরা যাই। এক্সপেকটেশন এক্স কমা ওয়াই নির্ণয় করতে হলে এক্স ও ওয়াই এর প্রান্তীয় সম্ভাবনা বিন্যাস থেকে নিম্নের সারণী তৈরি করতে হবে। এখন আমাদের দেখতে হবে এক্স এর মান আর ওয়াই এর মানগুলো আমাদের প্রথম কলামে নিচে নিচে লিখতে হবে। তাহলে এক্স এর মান আছে 5টি আর ওয়াই এর মান আছে 2টি। তাহলে যেহেতু এক্স আর ওয়াই এর মান সমান না, এই জন্য এক্স এর মানগুলোকে আমরা প্রথমে নিচে নিচে বসাবো। এক্স এর প্রতিটি মানকে আমরা নিচে নিচে বসাবো এবং ওয়াই এর প্রথম মানটিকে, অর্থাৎ এক্স এর প্রত্যেকটা মানকে আমরা নিচে নিচে বসাবো আর ওয়াই এর প্রথম মানটিকে আমরা নিচে নিচে বসাবো। প্রথমে আমরা এক্স এর প্রত্যেকটি মানকে প্রথম কলামে বসাবো আর ওয়াই এর প্রথম অর্থাৎ এক্স এর প্রত্যেকটি মান আর ওয়াই এর প্রথম মান আমরা প্রথম কলামে নিচে নিচে বসাবো। তারপর এক্স এর প্রত্যেকটি মান আর ওয়াই এর দ্বিতীয় মানটি আমরা নিচে নিচে প্রথম কলামে বসাবো, আমরা বসাবো। তাহলে আমরা এখানে দেখি এক্স এর মান কত আছে, এখানে আমরা দেখে যাই থার্ড স্লাইডে। তাহলে এক্স এর মান আছে -2 -1 0 1 2, এই এক্স এর প্রতিটি মান আর ওয়াই প্রথম মান 10, তাহলে -2, 10, -1, 10, 0, 10, 1, 10, 2, 10 আমরা থার্ড সারিতে বসাবো। অর্থাৎ এক্স এর প্রত্যেকটি মান আর ওয়াই এর প্রথম মান আমরা নিচে নিচে বসাবো। আবার এক্স এর প্রত্যেকটি মান ওয়াই এর দ্বিতীয় মান আমরা পরবর্তীতে বসাবো। এইবার আমরা দেখব এক্স ওয়াই এর সম্ভাবনা কত পাইছি, সেটা আমরা বক্সে চলে যাব। এক্স ওয়াই সম্ভাবনা অর্থাৎ এক্স এর সম্ভাবনা মানগুলি প্রথম সারি থেকে আমরা চলে যাই। এক্স এর সম্ভাবনা 0.09, 0.15, 0.27, 0.25, 0.04, অর্থাৎ প্রথম সারির মানগুলি বসানোর পর আবার দ্বিতীয় সারির মানগুলি আমরা নিচে নিচে বসে দিলে তাহলে এক্স এর সম্ভাবনা আর ওয়াই সম্ভাবনা বের করতে বলছে। তাহলে আমরা এক্স এর মানগুলো আমরা নিচে নিচে বসাবো। আমরা একটু দেখি এখানে probability x, y, x এর মানগুলি অর্থাৎ এক্স ওয়াই এর প্রথম সারির মানগুলি আমরা নিচে নিচে বসাইছি। প্রথম সারির মানগুলি বসানোর পর আমরা দ্বিতীয় সারির মানগুলি আমরা নিচে নিচে বসে দিলাম। তাহলে বসানোর পর আমরা probability x, y পাইছি, অর্থাৎ এই মানটা আমরা পাইলাম কোথা থেকে, সেই জিনিসটা আমরা একটু দেখে নিই। সেই জিনিসটা পাইছি আমরা এক্স ওয়াই এর প্রান্তীয় সম্ভাবনা বিন্যাস থেকে। এক্স ওয়াই এর প্রান্তীয় সম্ভাবনা বিন্যাসের বক্স থেকে আমরা এই প্রথম সারিটা আমরা কি করব, প্রথম সারিটা যা আছে এখানে দেখে দেখে নিচে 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 লিখবো, তারপর দ্বিতীয় সারিটা তারপরে আমরা নিচে নিচে লিখবো। তাহলে আমরা নিচে নিচে এখানে লিখে দেখে দিলাম। এবার এক্স কমা ওয়াই আর probability x Y পাশাপাশি গুণ করব, অর্থাৎ -2 10 গুণ করলে -20 হবে, -1 10 গুণ করলে -10 হবে, 0.10 আর 0 0-র সাথে 10 গুণ করলে 0 হবে, 1-এর সাথে 10 গুণ করলে 10 হবে, 2-র সাথে 10 গুণ করলে 20 হবে, -2-র সাথে 20 করলে -40 হবে, -1-এর সাথে 20 করলে -20 হবে, 0-র সাথে 20 করলে 0 হবে, 1-এর সাথে 20 করলে 20 হবে, 2-র সাথে 20 গুণ করলে 40 হবে। এইবার পরের কাজ হলো আমাদের এই দ্বিতীয় কলাম আর তৃতীয় কলাম গুণ। দ্বিতীয় কলাম আর তৃতীয় কলাম গুণ করে আমরা থার্ড কলামে অর্থাৎ চতুর্থ শেষ কলামে লিখবো। 0.09 -20-র সাথে গুণ করলে -1.80, 0.14-এর সাথে -10 গুণ করলে -1.50, 0.27-এর সাথে 0 গুণ করলে 0 হবে, -0.25-এর সাথে 10 করলে 2.50 হবে, 0.04-এর সাথে 20 গুণ করলে 0.80 হবে, তারপর 0.01-এর সাথে -40 গুণ করলে -0.40 হবে, -0.05-এর সাথে -20 গুণ করলে -1.00 হবে, 0.08-এর সাথে 0 গুণ করলে 0 হবে, 0.05-এর সাথে 20 গুণ করলে 1.00 হবে, 0.01-এর সাথে 40 গুণ করলে 0.40 হবে। এখন আমরা কি করবো, মাইনাসের দুইটা আর এখানে মাইনাসের চারটি একসাথে যোগ করবো, প্লাসের চারটি একসাথে যোগ করবো, যোগ করে দেখবো দুইটি মান সমান, তার মানে 0। Summation x y into probability x y, অর্থাৎ মাইনাসের চারটি মান যোগ করলে যে মান হয় প্লাসের চারটি মান যোগ করলে একই সমান মান হয়, এই জন্য প্লাস মানে সমান মানে আমরা summation x probability x y মান 0 পাইছি।
এবার পরের স্লাইড আমরা দেখি। তাহলে এক্সপেকটেশন অফ এক্স ওয়াই এর সূত্র হলো এক্সপেকটেশন এক্স কমা ওয়াই সূত্র হলো summation X Y into probability of X Y। তাহলে এইটার মান summation X Y into probability X এর মান আমরা শূন্য পাইছি, শূন্য বসিয়ে দিছি। এখন আমরা coefficient of variation X Y এর মান আমরা সূত্র বসিয়ে দিব। তো coefficient of variation X Y সূত্র হলো expectation X comma Y minus expectation of X into expectation of Y। Expectation X comma Y এর আমরা মান পাইছি শূন্য, আমরা শূন্য বসিয়ে দিছি। এই মাইনাস চিহ্নের মাইনাস বসাইছি। এক্সপেকটেশন অফ এক্স এর মান উপরে স্লাইডে আমরা শূন্য পাইছি, শূন্য বসাইছি, ইন্টু এক্সপেকটেশন ওয়াই এর মান আমরা 12 পাইছি, 12 বসিয়ে দিছি। তাহলে আমরা এই মানগুলি পাইলাম কই? এই এক্সপেকটেশন এক্স কমা ওয়াই এর মান পাইছি আমরা শূন্য, আমরা শূন্য বসালাম। এই এক্সপেকটেশন এক্স আর এক্সপেকটেশন ওয়াই এর মান আমরা কোথায় পাইছি আমরা একটু দেখে নিই। এই যে আমরা এখানে পাইছি, এই যে এক্সপেকটেশন এক্স এর মান শূন্য পাইছি, আর এই যে এক্সপেকটেশন ওয়াই এর মান আমরা 12 পাইছি, এখান থেকে আমরা মানগুলো নিয়ে এখানে বসিয়ে দিলাম। এখন দেখা যাচ্ছে শূন্যের সাথে 12 গুলো শূন্য, শূন্য থেকে শূন্য গেলে শূন্যই থাকবে। এখন আমরা ঘ নম্বর অঙ্ক করবো, coefficient of variation X Y পরস্পর স্বাধীন কিনা। Coefficient of variation X Y পরস্পর স্বাধীন হবে তখনই যদি coefficient of variation X Y এর মান শূন্য হয়। শূন্য ব্যতীত অন্য কোনো সংখ্যা হলে এটা পরস্পর স্বাধীন হবে না। যেহেতু coefficient of variation X Y এর মান শূন্য, সেহেতু coefficient of variation X Y চলক দ্বয় পরস্পর স্বাধীন। যদি শূন্য ছাড়া অন্য সংখ্যা হইতো তাহলে এটা পরস্পর স্বাধীন হতো না। তা আল্লাহ হাফিজ, ক্লাসটি এখানে শেষ। সবাই লাইক শেয়ার কমেন্টস করবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে।